বেগম khaleda জিয়ার সেই আশি দশক থেকে আমি ছাত্রদল করে আসছি এবং khaleda জিয়ার আদর্শে আদর্শ অনুপ্রাণিত হয়ে আমরা এরশাদ বিরোধী আন্দোলনে বিরাট ভূমিকা পালন করি। আমাদের কাছে khaleda zia ছিল bnp র একমাত্র নেত্রী, যার কথাবার্তা এবং যার সততা, যার একনিষ্ঠ ভূমিকা সবই ছিল আমাদের কাছে অনুকরণীয়। আশির দশকে সারা দেশের ইনস্টিটিউটগুলোতে ছাত্ররা, ছাত্রদের ছাত্রদল সবচেয়ে শক্তিশালী সংগঠন ছিল এবং khaleda জিয়ার নেতৃত্বে আমরা এরশাদকে নব্বইতে বিতাড়িত করে আমরা গণতন্ত্র প্রতিষ্ঠা করেছি। এরপরে দীর্ঘ সময় khaleda zia বহু ত্যাগ ত্যাগ তিতিক্ষা, বহু নির্যাতন সহ্য করেও bnp র হাল ধরে রেখেছে। এখনও khaleda zia মরার পরেও অনেক জনপ্রিয় এবং এই khaleda zia আজীবন মানুষের হৃদয়ে থাকবে। আমরা আজকে তার জানাজায় অংশগ্রহণ করতে আসি, লক্ষ লক্ষ মানুষ সারা দেশ থেকে আসবে। আমিও তেজগাঁও এলাকা থেকে এসেছি।
আমাদের প্রাণপ্রিয় নেত্রীর মাগফিরাতের জন্য দোয়া চাইব।